আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, কিছুদিন ধরেই অনেক ভাই আমাকে কমেন্টে জানাচ্ছিলেন যে ভালো মানের বোম্বাই কবুতর নিয়ে একটি ভিডিও করার জন্য। সে সুবাদে আজ চলে আসলাম নরসিংদী জেলা মরজাল বেলাবো এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল বোম্বাই কবুতর খামারের সামনে। তো আজ কথা বলবো এই খামারটি ওনারের সাথে, যিনি শখকে পুঁজি করে লেখাপড়ার পাশাপাশি গড়ে তুলেছেন একটি ভালো মানের বোম্বাই কবুতর খামার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনি বলছিলেন যে আপনার খামার থেকে বেশ ভালো মানের কিছু বোম্বাই কালেকশন সেল করবেন। তো ভাই, প্রথমে যদি আপনার নামটা এবং আপনার ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
আমার নাম হচ্ছে মুন্না।
মুন্না ভাই, আচ্ছা আপনার ফোন নাম্বার একটু বলে দেন ভিউয়ার্সদের জন্য।
ফোন নাম্বার হচ্ছে zero one nine two seven zero zero eight eight seven six.
Zero one nine two seven zero zero eight eight seven six. তো বন্ধুরা, মুন্না ভাইয়ের নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে তারপরেও দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। এখান থেকে আজকে যে পেয়ারগুলো দেখাবো সেগুলো যদি আপনাদের ভালো লাগে, যে পেয়ারগুলো দরকার আপনারা সংগ্রহ করতে পারবেন। তো মুন্না ভাই, আপনার কাছে আমার একটাই ছোট্ট অনুরোধ, যতগুলো কবুতর আপনি দেখাবেন সর্বনিম্ন যে দামটা আপনি রাখতে পারবেন সেটাই বলবেন, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথমে যদি আপনাদেরকে একটা বোম্বাইয়ের পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট বোম্বাই। বা এটাও কি ডিমে আছে? আচ্ছা আচ্ছা ভাই, এই সামনেটা মনে হয় নর কবুতর, তাই না? জুটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। বন্ধুরা দেখেন, একেবারে বিগ জুটি যেটা বলে মানুষ, একেবারে খুব বড় জুটি। আর কবুতর সাইজটা অনেক বড় দেখেন। তো এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। ভাই, এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, প্রায় দুই তিনবার হবে, এর বেশি না।
এটা থেকে দুই থেকে তিনবার ডিম বাচ্চা করাইছেন মাত্র।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো আপনি কত করে সেল করে থাকেন?
বর্তমান মার্কেটে যদি বেবি নিতে চাই তাহলে সাড়ে তিন চার পড়বে এই পেয়ার থেকে,
বর্তমান বাজারে কবুতর দামটা কম, যার কারণে সাড়ে তিন থেকে চার পড়বে।
চার পড়বে, হয়তো কিছু প্লাস মাইনাস হবে আর কি।
ভাই মাইনাস করেন প্লাস করেন না, ঠিক আছে? কারণ আমার ভিডিও অনেক বন্ধুরা দেখে কবুতর কেনার জন্য। তারা যদি কেউ আপনাকে ফোন করে তবে আপনি যতটা সম্ভব স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, এখান থেকে দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। আমার হাতে যেটা ঠোকর দিচ্ছে এটা হচ্ছে নর কবুতর, আর যেটা মালসায় বসে আছে ডিমে, যে দুইটা ডিম আছে মাশাআল্লাহ খুব সুন্দর, এটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাই? সেল দিবেন না এই রানিং পেয়ারটা? আচ্ছা আচ্ছা, অনেকে মনে করেন শখের বশত পালতে চায় যারা।
এক্সক্লুসিভ কবুতর এটি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন আপনারা জুটিটা কত বড়, মারাত্মক একটা জুটি। তো ভাই এই রানিং পেয়ারটা সেল করবেই না, যদি আপনাদের একান্তই ভালো লাগে ভাইয়ের সাথে পার্সোনালি কথা বলতে পারেন, ভাইয়ের নাম্বারটা তো অবশ্যই দেওয়া থাকবে। আর এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো চাইলে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। বেবি নিতে গেলেও আপনারা যতটা স্যাক্রিফাইস করা দরকার ভাই আপনাদের জন্য করবে, কিন্তু এই রানিং পেয়ারটা সেল করতে চাচ্ছে না। তারপর বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা বোম্বাই পেয়ার দেখাই, এখানে রয়েছে মাশাআল্লাহ এক পেয়ার রেড কালার বোম্বাই কবুতর। ভাই এটা জুটি তো অসাধারণ ভাই, অনেক বড় জুটি, আর সাইজটা তো কত বড় মালসার, মানে সাইজটা দেখে বোঝা যায় যে কবুতর সাইজটা কত বড়, মনে হয় তো দেড় হাত হয়ে যাবো ভাই।
জি
ভাই যেটা মালসা ডাকতেছে এটা তো নর কবুতর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর না?
জি।
আচ্ছা ভাই, এটা তো রানিং পেয়ার। এই পেয়ার থেকে কয়বার আপনি ডিম বাচ্চা করাইছেন?
রানিং পেয়ার হলো এটা নিউ অ্যাডাল্ট আর কি, প্রায় দুই তিনবার এমনই আর কি।
মানে ফার্স্ট টাইমে দুই থেকে তিনবার ডিম বাচ্চা করাইছেন আপনি এই পেয়ার থেকে।
জি।
তো ভাই এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
আগে তো আগের দাম ছিল, কিন্তু এখন
না, আগেরটা এখন বললে আর লাভও নাই, কারণ বোম্বাই কবুতর সবার কাছে মোটামুটি অ্যাভেলেবেল চলে আসছে।
দুই আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা আর কি, দেড় হাজার টাকা
মানে পনেরোশো টাকায় থেকে পঁচিশশো টাকার আশেপাশে এটার বেবি সেল করা হয় কোয়ালিটি অনুযায়ী, তাই না? যদি একটু লো কোয়ালিটি আসে তাহলে তাহলে আর একটু দাম কমে, আর যদি হাই কোয়ালিটি আছে তাহলে পঁচিশশো টাকা প্লাস করেন না ভাই, পঁচিশশোর মধ্যেই রাখেন।
আরো। প্লাস। হুম।
তো বন্ধুরা আপনারা এই যে নরের সাইজটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর নর। আসলে এটা ব্যস্ত আছে, যার কারণে আমি জুটির সাইজটা ভালোভাবে দেখাতে পারছি না। দেখেন আপনারা নরের জুটিটা, আর এটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো ভাই পনেরোশো থেকে পঁচিশশো টাকার আশেপাশে সেল করে থাকে। তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় পছন্দ করে কত রাখবেন আপনি? একেবারে কমের মধ্যে বলে দিবেন ভাই।
রানিং পেয়ার সেল করা হবে না, রানিং পেয়ার সেল হবে না।
সেল হবে না, এটা বেবি চাইলে অ্যাভেলেবেল নিতে পারবে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, এখান থেকে যদি বেবি নিতে চান তাহলে যতটা স্যাক্রিফাইস করা দরকার মুন্না ভাই করবে, যদি আপনাদের ভালো লাগে তবে নিতে পারবেন। আর এই রানিং পেয়ারটার ব্যাপারে ভাই একেবারে পার্সোনালিটি রাখছে, তারপরে যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে একান্তই কথা বলতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি দুই নাম্বার একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালার বোম্বাই। বা এটা তো রানিং পেয়ার তাই না? সামনে যেটা ডাকতেছে এটা তো নর কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা এই যে নরের সাইজটা আপনারা দেখেন, বিগ সাইজ, বিগ জুটি। আর ওই যে পিছনে যেটা মালসায় দাঁড়িয়ে আছে ভাই, ডিমে আছে না? মাশাআল্লাহ ওই যে বন্ধুরা দুটো ডিম নিয়ে মাটিটা বসে আছে। ভাই এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
সাত থেকে আটবার।
প্রায় সাত থেকে আটবার এই পেয়ার থেকে ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন? বর্তমানে তো দামটা একটু কম, আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো সেল করা হয়।
জি, আড়াই হাজার টাকা।
আর এই পেয়ার থেকে বেবি আপনি করাইছেন ছয় থেকে সাতবার। বন্ধুরা বর্তমানে এখনো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিমে আছে। তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ পছন্দ করে নিতে চায় তাহলে কত রাখবেন?
তাইলে পঁচিশ হাজার টাকা প্লাস পড়বে।
পঁচিশ হাজার টাকা প্লাস পড়বে বর্তমান বাজারে।
ইচ্ছা নাই বিক্রি করার, তারপর আর কি
বিক্রি করার ইচ্ছা নাই দেখে কি দামটা একটু বেশি চাইছেন নাকি ভাই?
দেওয়ার ইচ্ছা নাই আর দিতে পারবে, বেবি নিতে পারবে কমে, কিন্তু রানিং পেয়ার কমে বিক্রি করা হবে।
ও আচ্ছা আচ্ছা, যদি কেউ বেবি চায় তাহলে বেবি আপনি যতটা স্যাক্রিফাইস করার দরকার পারবেন করতে। তো বন্ধুরা রানিং পেয়ারগুলো দাম একটু বেশি, এগুলো মাস্টার পেয়ার কবুতর, আপনার সাইজটা একটু ভালোভাবে দেখেন। আর সামনেটা হচ্ছে নর কবুতর, আর যেটা মালসায় বসে আছে ডিমে এটা হচ্ছে মাদি কবুতর। তো এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো ভাই আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকার আশেপাশে সেল করে থাকে কোয়ালিটি অনুযায়ী। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঁচিশ হাজার টাকা প্লাস। যদি আপনাদের ভালো লাগে, কিছু ভাই টাকার দিকে না তাকিয়ে ভালো মানের কবুতর যারা খুঁজেন তাদের জন্য এই পেয়ারগুলো। তো এই পেয়ারটা যদি ভালো লাগে মুন্না ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার বোম্বাই কবুতর। ভাই এটা তো ইয়েলো কালার তাই না? মানে হলুদ বোম্বাই যেটা। ভাই যেটা মালসায় বসে আছে এটা কি নর না মাদি?
ফিমেল মাদি।
ফিমেল মাদি। মাশাআল্লাহ ঝুটির সাইজটা অনেক সুন্দর, অনেক বড়, একবার চাঁদ খোপা। আর এটা হচ্ছে নর কবুতর না?
জি জি।
আচ্ছা ভাই এই রানিং পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
প্রায় দশ থেকে বারো বার।
প্রায় দশ থেকে বারো বার ডিম বাচ্চা করাইছেন। মাশাআল্লাহ, খুব লক্ষ্মী কবুতর এই জোড়াটা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এখনো ডিমে আছে,
ডিমের ডিমও খুব তাড়াতাড়ি পারে তো, যে কারণে বেবি
প্রোডাকশন খুব ভালো আসে। তো ভাই এটার বেবি আপনি কত করে সেল করে থাকেন?
এটা এক হাজার পনেরোশো এমন,
এটা এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে বেবি সেল করা হয়।
দুই হাজার।
কিন্তু একটা সময় কিন্তু ছিল ভাই ছয় মাস আগে এই কোয়ালিটির বেবি সেল করা হতো আপনার তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, পাঁচ হাজার। জি, পাঁচ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল বিক্রি করতে।
হ্যাঁ, বর্তমানে এতটাই কমে আসছে যে কারণে এটা বেবি সেল করা হয় আপনার এক থেকে পনেরোশো টাকার মধ্যে। তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
পেয়ারটা নিতে চাইলে সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে ফিক্সড এটা আর কি।
সাড়ে ছয় হাজার টাকা পড়বে ফিক্সড, কোনো কমানোর কোনো অপশন নাই।
এটা না।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় বাদ দিয়ে একবার ডাইরেক্ট করে ছয় করে দিবেন, ঠিক আছে, যদি আপনার কাছে কেউ নিতে চায়। তো বন্ধুরা এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো মুন্না ভাই এক হাজার থেকে পনেরোশো টাকার আশেপাশে সেল করে থাকে। আর এই রানিং পেয়ারটা এই পর্যন্ত ডিম করেছে পনেরো থেকে ষোলো বারের মতো। তারপরেও যদি আপনাদের যদি এই রানিং পেয়ারটা ভালো লাগে নিতে চান, তবে মুন্না ভাই দাম চাচ্ছে একেবারে ফিক্সড ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপরে বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা রেড কালার বোম্বাই কবুতর দেখাই, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি বর্তমানে ডিম আছে না ভাই?
জি,
ভাই মনে হয় একটু মিসমার্ক আছে, তাই না এটা?
ওইটা ঠোঁটের কাছে এই ছোট ছোট দু এক,
হ্যাঁ, একটা মিসমার্ক আছে। তো ভাই এটা বেবি কি মিসমার্ক আসে নাকি ভালো আসে?
না একবারে ভালো আসে ওইটা দু একটা পশম।
একেবারে ভালো আসে। তো ভাই এই যেটা মালসায় দাঁড়িয়ে আছে এটা কি নর না মাদি?
ফিমেল মাদি।
এটা মাদি কবুতর, আর যেটা নিচে আছে ওটা হচ্ছে নর কবুতর।
এটা হচ্ছে নর কবুতর।
যেহেতু নর কোনো মিসমার্ক নাই, তবে বেবিগুলো এই কারণে কোনো মিসমার্ক ছাড়াই আসে, তাই না, ভালো আসে।
না,
তো ভাই এটার বেবি আপনি কত করে সেল করে থাকেন?
একই রেঞ্জের আর কি।
একই রেঞ্জে পনেরো থেকে পঁচিশশো টাকার আশেপাশে। আচ্ছা আচ্ছা, তো ওই হিসেবে তো এটা বেবি একটু কম হওয়ার কথা ছিল।
না ভাই, ওইটা কোনো মিস মার্কের মধ্যে পড়ে না আর কি, দুই একটা পশম আর কি, এটা একবার ছোট ছোট পশম।
আচ্ছা আচ্ছা, তবে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন? যদি রানিং পেয়ারটা কেউ নিতে চায়
এটা নিতে চাইলে আপনার বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা। ভাই বেবি দাম একেবারে কম, কিন্তু রানিং পেয়ারটার দাম একটু বেশি হয়ে যায় ভাই।
রানিং পেয়ারটা ভাই এটা হচ্ছে,
তো বন্ধুরা এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো মুন্না ভাই পনেরো থেকে পঁচিশশো টাকার মধ্যে সেল করে থাকে। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই বারো হাজার টাকা। ভাই আমার চ্যানেল থেকে যদি আপনাকে কেউ নক করে যতটা সম্ভব আপনি স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো বন্ধুরা এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে কিছু দেখাবো এখন বেবি পেয়ারগুলো। ভাই এই পেয়ারটা কয় ফেদার চলতেছে?
এটা চার থেকে পাঁচ হাজার আর কি।
চার থেকে পাঁচ ফেদার চলতেছে এই পেয়ারটা। তো ভাই এটা তো জোড়া বেবি, তাই না?
জি, জোড়া ভাই।
আচ্ছা, এটা কি নর্মালি কি কিছু বোঝা যায়?
এটা নব্বই পার্সেন্ট কনফার্ম।
নব্বই পার্সেন্ট কনফার্ম, তবে হান্ড্রেড পার্সেন্ট তো শিওর না।
না,
হান্ড্রেড পার্সেন্ট তো শিওর হওয়া সম্ভব না ডিম না পাওয়া পর্যন্ত ভাই। তবে আপনার যেহেতু নব্বই পার্সেন্ট শিওর, তো আমি যেটা স্ক্রিনে দেখাচ্ছি এটা কি নর না মাদি?
ওইটা হচ্ছে এটা মেল।
এটা মেল মানে নর কবুতর, আর এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ মাদি কবুতর।
জি জি,
তো ভাই চার থেকে পাঁচ ফেদার চলতেছে এই পেয়ারটা, এটা যদি কেউ নিতে চায় কত রাখবেন আপনি?
এটা ছয় হাজার টাকা
এই পেয়ারটা ছয় হাজার টাকা পড়বে। বন্ধুরা আপনি কোয়ালিটিটা ভালোভাবে দেখেন, এটা হচ্ছে নর কবুতর হবে আর এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। এই পেয়ারটা আপনার চার থেকে পাঁচ ফেদার চলতেছে। এই পেয়ারটা যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমি আজকে আপনাদেরকে বোম্বাইয়ের যে পেয়ারগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে তো মুন্না ভাইয়ের নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।